আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। যখন আমরা হালুয়া ভর্তি বাটি নিয়ে বসি, সেই বাটিটার মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাই। কাজু থাকলে কাজু দেখতে পাই, বাদাম থাকলে বাদাম দেখতে পাই, আর কিশমিশ থাকলে কিশমিশ দেখতে পাই, দুধ থাকলে দুধটাও দেখতে পাই, আর কেশর থাকলে কেশরের রং দেখতে পাই। কিন্তু নোটিস করেছো, চিনি দেখতে পাই না? চিনিটা কিন্তু হালুয়ার সাথে পুরোটাই মিশে যায়। হালুয়াটার যে টেস্ট নিয়ে আসে, আসল টেস্টটা সেটা চিনিই নিয়ে আসে, তাই না? সেই চিনিটা কিন্তু আমরা আলাদা করে দেখতে পাই না। আসলে আমাদের জীবনেও এমন কিছু মানুষ রয়েছে যারা আমাদের জীবনটাকে মিষ্টি বানিয়ে দিয়েছে। আসলে সেসব মানুষগুলোকে আমাদের জীবনে দেখতে পাই না, যারা আমাদের জীবনটাকে মিষ্টি বানিয়ে দিয়েছে। চেষ্টা করবেন, চেষ্টা করবেন আপনার জীবনে মিষ্টতা আনার মানুষটিকে অবশ্যই ধন্যবাদ জানাতে। আমরা তো বলি এ নেই, সে নেই, ও নেই, সবসময় তো আমরা সবাইকে কমপ্লেন করি যারা আমাদের জীবনটাকে মিষ্টি বানিয়ে, কিন্তু ধন্যবাদ আমরা কতবার জানিয়েছি তাদেরকে? অবশ্যই সেসব মানুষদের আর হারাবেন না যারা আমাদের জীবনটাকে মিষ্টতা নিয়ে এসেছে।